হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সবাই ভালো থাকবেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে নরম খিচুড়ি রান্না করব, যেটাকে বলে লেটকা। আমরা প্রতি শীতে এটা এক দুইবার রান্না করি। শীত আসলে ভ্যারাইটিস সবজি থাকে, আর ভ্যারাইটিস সবজি হলে এটা খেতে অনেক ইচ্ছে করে। আমি এবং আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করি, তাই রান্না করবো। পাতিল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজ রসুনগুলোকে। এবার সবজিগুলো দিয়ে দিব এক এক করে সবগুলো সবজি। সবজিগুলো কিছুক্ষণ সবজিগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব ভালোভাবে তেলের মধ্যে, মশলার মধ্যে। আস্তে আস্তে নেড়ে নিব যেন সবগুলো সবজির গায়ে মশলা লেগে যায়। মশলা লেগে গেছে, মোটামুটি পানি বের হয়ে গেছে। এবার সবজিটা মোটামুটি নরম হয়ে আসছে, চাউল দিয়ে দিব। দিয়ে দিলাম চাউলটা। এবার আর একটু নেড়ে চেড়ে দিব ভালোভাবে, যেন চাউলগুলো একটু ভাজা হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নিলে খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। সবজি এবং চাউল মিশিয়ে একদম মিলেমিশে চাউলটা ভালোভাবে ভাজিয়ে নিলাম। আপনারা দেখেন, সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। পানি দিয়ে দিলাম, ভাজা শেষ। এবার পানিটা অ্যাড করে দিলাম। এবার হলুদ মরিচ দেব, ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে মিশ্রণটা ভালোভাবে করে নিব। নেড়ে চেড়ে দিয়ে হলুদ হলুদ দিয়ে দিলাম। মরিচ দিয়ে দিলাম। মরিচটা একটু বেশি দিলাম, কারণ পরিমাণে অনেকটুকু একটু বেশি তো, তাই একটু মরিচটা বাড়িয়ে দিলাম যেন হলুদ মরিচ পরিপূর্ণ হয়, পারফেক্ট হয়। টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম, কালারটা আরও সুন্দর আসছে। টমেটো আর কাঁচামরিচ সবজি সবগুলো মিলেমিশে গেছে। এবার হয়ে যাবে। একটু ডাল অ্যাড করে দিলাম, মশারির ডাল।
ডালটা দিলে আরও ভালো লাগে, সবজিটা আরও মিশ্রণ হয় ভালো, এই জন্য দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম। জিরের গুঁড়িটা সবজিতে দিলে, খিচুড়িতে দিলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে, ঘ্রাণ লাগে। এগুলো আমার নিজের ঘরের মশলা। মাছ ভাজি করব, মাছ নিয়ে আসলাম বাজার থেকে, তাজা তাজা বড় তেলাপিয়া মাছ পেলাম, তাই নিয়ে আসলাম। ভাজি করলে তেলাপিয়া মাছটা খেতে অনেক মজা লাগে। কার কেমন লাগে জানি না, আপনাদের কেমন লাগে লাইক করে কমেন্টস করে জানাবেন। আর মাছটা এখন ভেজে নিব, ভালোভাবে মশলা দিয়ে মাখি, হলুদ মরিচ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে দেখেন মাছের পিসগুলো অনেক সুন্দর হয়েছে কাটা। তেল গরম হয়ে গেছে, মাছ পাইপিনে দিয়ে দিলাম, ক্রমান্বয়ে দিয়ে দিতেছি। মাছটা অনেক তাজা ছিল, তাই আশা করি খেতে অনেক ভালো লাগবে। একটা একটা করে উল্টিয়ে দিব। এক প্লেট হয়ে গেছে। ফ্রাই প্যানটা বড়, কিন্তু মাছগুলো এত বড় করে কাটছে, বাজার থেকে কাটে নিয়ে আসি তো অনেক বড় বড় করে কাটে ফেলছে, তাই নেড়ে চেড়ে দিতে বা উল্টাতে একটু সমস্যা হচ্ছে। এটা সাধারণত সবারই হয়, এটা কোনো ব্যাপার না। দেখতে থাকেন মাছগুলো ভাজা হচ্ছে, ক্রমান্বয়ে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। হয়ে আসছে মাছগুলো, উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এই ফাঁকে খিচুড়িটা আরেকবার দেখে নিলাম, টকবগিয়ে ফুটছে ভালোভাবে। আরও কিছুক্ষণ লাগবে, ভালোভাবে নেড়ে চেড়ে দিব, নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিব আবার। হয়ে আসছে আমার খিচুড়ি। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও আশা করি অনেক ভালো হবে। হয়ে গেছে। এখন বাগার দিব। তেলটা গরম করে নিচ্ছি রসুন দিয়ে, দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে দিতেছি।
আর একটু নেড়ে চেড়ে দিব যেন তেলগুলো সবগুলোর সাথে মিশে যায়, ঘ্রাণটা ভালো আসবে। আর তেলগুলো মিশে গেলে
কিসে?
ধনিয়া পাতা দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে আসছে, কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। টেবিলে চলে আসলাম, সব কিছু রেডি হয়ে গেল। মাছ ভাজি, ভর্তা, ডিম ভাজি, এবার খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।